আসসালামু আলাইকুম। এখানে কিছু মানুষ, তার আগে বলি যে এটি একটি কলা বাগান, যেখানে আছে তার জায়গাটির নাম হচ্ছে আড়াই হাজার উপজেলায়, আর এটি বারটান অঞ্চল, অর্থাৎ বাংলাদেশের ফলিত পুষ্টি গবেষণা ইনস্টিটিউটের যে হেডকোয়ার্টার্স, এটি তার প্রধান বিল্ডিং। আর আমি একটু যদি জুম করি তাহলে আপনারা দেখতে পাবেন যে এই কলা বাগানে কিছু মানুষ খুব মনোযোগ দিয়ে কাজ করছে। তাহলে কি কাজ করছে এখানে এরা? আরও যদি আপনাদেরকে ভালো করে দেখাতে হয় তাহলে আমাকে একটু সামনে এগিয়ে গিয়ে দেখাতে হবে। মানে এখানে প্রচুর পরিমাণে ক্ষেত আছে বিভিন্ন ধরনের, অর্থাৎ বাংলাদেশের যতগুলা ফল ফলাদি থেকে শুরু করে শাক সবজি হয় সেগুলোর উপরই, মানে আপনি খেয়াল করে দেখতে পাবেন এখানে একটা আখ ক্ষেতও আছে। তো যেটি বলতেছিলাম, কলা বাগানকে আমরা যে কলাটা রাস্তা থেকে কিনে খাই, তো সেই কলাটা কলাতে রূপান্তর করতে কি পরিমাণ কষ্ট করতে হয় দেখেন, পুরো মানে আঙ্গিনা বানায় ফেলেছে। একটি এরকম একটি জঙ্গল জায়গাকে কলা ক্ষেত তৈরি করতে গিয়ে পুরো হচ্ছে জঙ্গলটাকে মানে বাড়ির আঙ্গিনার মতো পরিষ্কার করে ফেলেছে, ফেলতে হয় আর কি। প্রচুর পরিমাণে কষ্ট করতে হয় কলা বাগানে। একটা কলা খেতে গেলে যেমন সুস্বাদু, এর ব্যাক এন্ডে এসে এর প্রতি যে পরিশ্রমটা করতে হয় সেটি আসলে অমায়িক, অনেক বেশি। তবুও দিন শেষে যখন পাকা কলা খাই, যখন কলা খেতে বসি, পাকা কলা খেতে যেমন ভালো লাগে, তেমনই হচ্ছে এর কষ্টটাও তখন আসলে মুছে যায় অনেকটা। তো দিন শেষে মানুষজন কষ্ট করে সুখের আশায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে নিশ্চয়ই কষ্টের পরে স্বস্তি আছে, অর্থাৎ কষ্ট করলেই তার পরবর্তীতে শান্তি মেলে, এটাই বাস্তব।